আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি এমএস ওয়ার্ডের একটা ট্রিক্স দেখাবো। সেটা হচ্ছে, আমরা তো হোম সম্পর্কে মোটামুটি অনেকেই বেসিক ধারণাগুলো জানি, হ্যাঁ ইনসার্টও মোটামুটি জানি, কিন্তু আমরা পেজ লেআউট সম্পর্কে আজকে একটু ধারণা দেবো। পেজ লেআউট নিয়ে আজকে একটা ভিডিও হবে। মোটামুটি যারা এই ভিডিওটা দেখবেন তারা আশা করি পেজ লেআউটের মধ্যে যেসব ফাংশনগুলো আছে, আমরা আশা করি এই সব ফাংশনগুলো শিখতে পারবো। আচ্ছা, দেরি না করে আমরা শুরু করি। আমরা প্রথমে এমএস ওয়ার্ডে আসলাম। আসার পর আমরা এই পেজ লেআউট ইনসার্ট সম্পর্কে একটা আমি ভিডিও তৈরি করব, হোম সম্পর্কে একটা ভিডিও তৈরি করব, পেজ লেআউট সম্পর্কে একটা ভিডিও তৈরি করব। তাহলে আমি প্রথমে পেজ লেআউট সম্পর্কে ভিডিও তৈরি করি। মোটামুটি আমার আরও অনেক কিছু নিয়ে ভিডিও তৈরি করা আছে। পেজ লেআউট নিয়ে একটা ফুল কোর্সের ভিডিও তৈরি করার চেষ্টা করব আজকে। আচ্ছা, তাহলে দেখা যাক। প্রথমে এখানে থিম আছে। থিম হলো আপনার পেজের যে কালারগুলো বিভিন্ন, এটা তেমন কিছু না, জাস্ট এগুলোর প্রয়োজন তেমন একটা পড়ে না। আচ্ছা, যাই হোক, এখানে কালার আছে, পেজের যে কালার, ফন্টস কালার, এখানে এগুলো আমাদের অন্য এখান থেকে ফর্ম থেকেও নিয়ে আসতে পারি। আচ্ছা, পেজের যে মেইন যে কটা প্রয়োজন, যে কটা খুবই ইম্পর্টেন্ট যে কটা জিনিস, তার মধ্যে মার্জিন, ওরিয়েন্টেশন, সাইজ আর কলাম, এই চার এই চারটে জিনিসের একদম মানে আপনার কাজ করতে গেলে অবশ্যই লাগবে এই চারটে জিনিস। তাহলে এই চারটে সম্পর্কে মানে এই চারটের গুরুত্ব বেশি, আর এগুলো আমাদের তেমন একটা নাই, প্রয়োজন নেই, তবুও আমি একটু ছোটো করে শর্ট করে দেখাবো। আচ্ছা, তাহলে মার্জিন, মার্জিনটা কি? মার্জিনটা হচ্ছে এই যে পেজের বর্ডারে আমার কিন্তু এই দেখেন, আমি যদি টেক্সট লিখি এখানে আমার কিন্তু, আচ্ছা একটু আমি ইংরেজি করি, দেখেন আমি কিন্তু এই যে এখান থেকে লেখা শুরু করছি, আমার এই বাহির এই যে একটা মার্জিন, এই যে এই পাশে যে মার্জিন চারপাশে, এটাই হচ্ছে পেজ মার্জিন। এটা আমার টপে আছে এক ইঞ্চি, এই যে টপ, টপে এক ইঞ্চি গ্যাপ থেকে এখানে লেখা শুরু হয়েছে, লেফটেও এক ইঞ্চি গ্যাপ থেকে লেখা শুরু হয়েছে, এই পাশে রাইটেও এক পাশে গ্যাপ থেকে লেখা শুরু হয়েছে, নিচের দিকে এদিকে দেখেন এখানেও এক ইঞ্চি গ্যাপ তার উপরে লেখা শুরু হয়েছে। মানে আমার পেজটার চারপাশে এক ইঞ্চি গ্যাপ, তারপর থেকে লেখা শুরু হয়ে মাঝখানে যে লেখাগুলো আমি এখানে লিখতে পারবো। আচ্ছা, এখন এইখানে আমরা বেশ কিছু সিস্টেম আছে এখানে, সেগুলো দেখেন। এখানে নর্মাল, নর্মালে আপনার কি আছে, টপ লেফট বাটম রাইট, মানে চারপাশে এক ইঞ্চি করে গ্যাপ দেওয়া আছে, তারপরে তার মাঝখানে আমরা লিখতে পারি। আচ্ছা, এই যে ন্যারো, ন্যারোতে কি, ন্যারো হচ্ছে এইখানে টপ লেফট রাইটে হাফ ইঞ্চি করে, এক ইঞ্চির অর্ধেক, অর্ধেক গ্যাপ হবে আপনার, গ্যাপ থেকে তারপর লেখা শুরু করতে পারবেন। এই দেখেন আগে ছিল এক ইঞ্চি এখান থেকে, এখন অলরেডি এই যে আমি যখন ন্যারো করে দিলাম, ন্যারো করে দেওয়াতে আমার হাফ ইঞ্চি গ্যাপ হয়ে গেল। আচ্ছা, তাহলে আরও বিভিন্ন সাইজ আছে আমাদের এখান থেকে। মোটামুটি আমরা এখানে নর্মালি কাজ করি, যখন আমাদের বড় কোনো প্রশ্ন মানে বড় ডকুমেন্ট লিখতে হয়, এক পেজের মধ্যে অনেক লেখার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা ন্যারো করে দিই। তারপরে এখানে আরও বিভিন্ন ফাংশন আছে। আমরা যদি আমাদের নিজ ইচ্ছা মতো একটা কাস্টম করে আমরা নিজ ইচ্ছায় করতে চাই, যে যেমন এখানে আমি আমার লিখলাম, আচ্ছা, এখানে দেখেন আমার যদি আমি বলি যে আমার লেফটে আমি এক ইঞ্চি রাখবো, এই পাশে হাফ ইঞ্চি করে রাখবো, সেক্ষেত্রে কী করবো, মানে এক কথায় আমি আমার নিজের মন মতো আমি মার্জিন রাখবো। তাহলে সেই জন্য আমি কী করবো, মার্জিনে ক্লিক করার পর কাস্টম মার্জিন, এখান থেকে দেখেন আমি চাই, দেখেন এখন কিন্তু ন্যারো করার কারণে, ন্যারো থাকার কারণে তার পাশে আমার ফাইভ ইঞ্চি গ্যাপ আছে। এখন আমি যদি চাই আমার লেফটে আমি এক ইঞ্চি গ্যাপ রাখবো আর এই পাশে যেটা হাফ ইঞ্চি করে আছে হাফ ইঞ্চি থাকবে, তাহলে আমি জাস্ট এখান থেকে অ্যারো চিহ্ন দিয়ে এক ইঞ্চি এক পর্যন্ত রাখবো। ওকে, দেখেন আমি যদি এখন ক্লিক করি, দেখেন এই পাশে আমার এক ইঞ্চি হইলো। হ্যাঁ, আবার আমি যদি আবার মার্জিনে আসি, কাস্টম মার্জিন, এখান থেকে আমি যে পাশে যে যত সাইজ রাখতে চাই, হ্যাঁ এখান থেকে অ্যারো চিহ্ন ক্লিক করে হবে, অথবা আমি এখান থেকে টাইপ করেও লিখতে পারি, সিলেক্ট করে যেখানে যে কয় ইঞ্চির দরকার, হ্যাঁ আমি এটা আমার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবো, যখন যেটা প্রয়োজন সেটা আমরা সেই সেই মাপই আমরা নিতে পারবো। আচ্ছা ঠিক আছে, তার পেজ মার্জিন সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা পাইলাম। সেটা হচ্ছে আপনার পেজের হচ্ছে পরিমাপটা, কতটুকু গ্যাপ থাকার পরে আপনি আমরা লেখা শুরু করতে পারি, এইটাই হচ্ছে মার্জিনের কাজ আর কি। আচ্ছা, এখন ওরিয়েন্টেশন, ওরিয়েন্টেশনটা হচ্ছে আমার আপনাদের এই যে পেজটা আমার লম্বা লম্বি আছে, একটা এ ফোর পেজ লম্বা লম্বা লম্বি, এটা হচ্ছে হলো পোর্ট্রেট বলা হয়। আর পেজটা যখন আমরা ঘুরাই দেই, মানে আমরা যেটাকে বাংলা ভাষায় যে বলি যে মানে উল্টা পার্শ্ব করি বা পাতাল পার্শ্ব করি, এইরকম যেটাকে বলি আমরা, সেটাকে বলা হয়, সেই কাজগুলো আমরা ওরিয়েন্টেশন থেকে করি। এই পোর্ট্রেট অবস্থায় আছে, মানে আমার লম্বা লম্বি অবস্থায় আছি আমার পেজটা। আমি যখন ল্যান্ডস্কেপ করে দেবো তখন আমার পেজটা কিন্তু ঘুরায় যায়, এইটা ঘুরায় যায়, এই পেজটা ঘুরায় যায়। এটাই হচ্ছে আমাদের ওরিয়েন্টেশনের কাজ। মোটামুটি আশা করি এই দুটো বুঝতে পারছেন। এখন সাইজ, এটা হলো পেজের সাইজ। আমাদের আমরা যে এমএস ওয়ার্ডে কাজ করি, আমাদের যখন এমএস ওয়ার্ডটা কেটে দেই, কেটে দেওয়ার পর নতুন যে আমরা ঢুকি যখন মানে এর উপরে এখানে এমএস ওয়ার্ডে আসি, তখন আমাদের কিন্তু পেজটা কিন্তু একটা এ ফোর সাইজের পেজের মধ্যেই থাকে। আমরা কিন্তু বাংলাদেশের বেশিরভাগ কাজগুলো নব্বই পার্সেন্ট কাজ বলতে গেলে আশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট কাজ আমরা এ ফোর পেজেই করে থাকি। এখানে সাইজে দেখেন এই যে Letter A four একই, এইখানে আমরা এই যে এ ফোর করে দিয়ে কাজ করি আমরা সবসময়। আমাদের বাংলাদেশে এইট্টি পার্সেন্ট কাজ এ ফোর পেজেই কাজ করা হয়। এখানে আরও কিছু পেজের সাইজ আছে, যেমন আপনাদের এখানে Letter সাইজ আছে, লিগ্যাল সাইজটা, হ্যাঁ লিগ্যাল সাইজের একটা দরকার মানে প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে আমাদের যেমন চুক্তিনামা, দলিল, তারপরে আপনার হচ্ছে আরও অনেক কাজে এইরকম দলিল, তারপরে আপনার ঘর ভাড়া বাড়ি ভাড়ার জন্য যে এগুলো লাগে আর কি, যে ব্ল্যাঙ্ক ডকুমেন্টগুলো লাগে, সেগুলো আমরা কি লিগ্যাল পেপারে করে থাকি। এটা হচ্ছে আপনার লম্বা লম্বি একটা পেজ। এক কথা আমরা দলিলের যে পেজটা ব্যবহার করি ওটি লিগ্যাল পেপার, আর আমাদের এ ফোর পেজেরই সবসময় প্রয়োজন হয় আর কি। আচ্ছা, এখানে A three আছে, এ ফাইভ আছে, এ ফাইভ হচ্ছে একটা এ ফোরের অর্ধেক পেজ, মানে একটা এ ফাইভ এ ফোর অর্ধেক করলে একটা এ ফাইভ পেজ পরিণত হয় আর কি। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি বাংলাদেশের ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট কাজ এ ফোরে হয়, আর লিগেলে হয় আপনার দশ পার্সেন্ট কাজ, এ থ্রিতে হয় পাঁচ পার্সেন্ট কাজ, এ ফাইভে হয় পাঁচ পার্সেন্ট কাজ। মোটামুটি এ ফোরেও খুব একটা প্রয়োজন পড়ে না এইদিকে, হইলেও ঢাকাতে কিছু কাজের প্রয়োজন হয়, বড় বড় কোম্পানির ডকুমেন্ট কিছু লাগে। কিন্তু আমাদের এই যে A four, A three, A five R legal, বিশেষ করে সবথেকে বেশি প্রয়োজন হয় এই যে এ ফোরের কাজ। আচ্ছা, তাহলে আমরা সাইজও বুঝলাম। আচ্ছা, এখন এখানে সাইজ থেকে আমরা সাইজের পর আমরা কলাম, কলাম কি? কলাম হচ্ছে একটা পেজ, আমার ওয়ান পেজ আছে, কিন্তু একটা পেজের মধ্যে আমি যদি এখানে লিখি, আচ্ছা দেখেন না, আমি এটাই আবার লিখি এখানে, আচ্ছা আমি এখানে পেস্ট করে দিই। দেখেন একটা আমি কিন্তু পুরো পেজে লিখতে চাচ্ছি, আমি যদি এটা মাঝখান দিয়ে অর্ধেক করব, আমি এই পেজটার মাঝখান দিয়ে অর্ধেক করব, অর্ধেক আমি এই অর্ধেকে আলাদা লেখা রাখবো, এই অর্ধেকে আলাদা লেখা রাখবো। সেক্ষেত্রে আমরা কী কী করবো, আমরা কলাম টু করে দেবো। দেখেন এই দুখানে কলাম টু হয়ে গেল, এইটা অর্ধেক, এইটা অর্ধেক, এইটার লেখা এইটা এই পাশে আসবে না, এই পাশে লেখা কখনো এই পাশে আসবে না। এখানে কলাম থ্রিও করা যায়, কলাম ফোর লেফট রাইটও করা যায়, এরকম বেশ কিছু প্রয়োজন হয়। যখন যে ডকুমেন্টে কাজ করার জন্য আমাদের যখন যেরকম প্রয়োজন হয় তখন সেই রকম প্রয়োজনই পড়বো। আমি সবথেকে কমন একটা বাংলাদেশে যেটার প্রয়োজন পড়ে কলাম টুটা কখন প্রয়োজন, বাংলাদেশে সবথেকে কলাম টু এইটার প্রয়োজন হয় খুব। এইটা প্রয়োজন হয় আপনাদের যখন এমসিকিউ লেখা দেখবেন, এমসিকিউ যখন লেখা যে এমসিকিউ থাকে তিরিশটা বা চল্লিশটা, ওইখানে কিন্তু কলাম টু অবশ্যই আমরা করি। হ্যাঁ, এইখানে ধরেন আপনার হচ্ছে এই পাশে পনেরোটা এমসিকিউ, এই পাশে পনেরোটা, অথবা এই পাশে আমরা মার্জিনটা এখানে একটু কমাই দিই। দেখেন এই পাশে যদি আমি আমার স্কুলের নাম টাইটেল দিয়ে এখানে এই পাশে মনে করেন বারোটা এমসিকিউ, এই পাশে আপনার আঠারোটা এমসিকিউ। এই এই ক্ষেত্রে প্রশ্ন বানানোতে বহু নির্বাচনী যখন বানাই আমরা তখন আমরা কলাম টুর কাজ করি। আচ্ছা, এখন সৃজনশীল যখন আমরা আবার করি, যখন সৃজনশীল প্রশ্ন, তখন আমরা কলাম টুই রাখি, কিন্তু ওরিয়েন্টেশন থেকে ল্যান্ডস্কেপ করে দিই। দেখেন এই পাশে একটা এ ফাইভ হইলো, এই পাশে একটা এ ফাইভ হইলো। তাহলে সৃজনশীল এখানে আপনি টাইটেল লিখলেন, আপনার স্কুল কলেজের নাম লিখলেন, এ পাশে দুইটা সৃজনশীল, এ পাশে তিনটা সৃজনশীল। এইভাবে কিন্তু আমরা কলাম টুর কাজ করি এবং ওরিয়েন্টেশনের কাজ এইভাবে আমরা করি। এগুলো মাথায় রাখতে হবে। মোটামুটি মার্জিন সম্পর্কে বুঝতে পারছেন, ওরিয়েন্টেশন সম্পর্কে বুঝাইতে পার বুঝতে পারছেন আপনারা, সাইজ, কলাম, এগুলো হচ্ছে আপনাদের খুব কমন এই চারটার। পেজ লেআউটে আর কিছু কাজ আছে এখানে, এগুলো তেমন কাজ নাই। এখানে কলাম সম্পর্কে আছে, লাইন নাম্বার, এগুলো আমাদের হোম থেকেও করা যায়। ওয়াটারমার্কটার প্রয়োজন আছে। ওয়াটারমার্ক হচ্ছে আমাদের পেজের উপর দিয়ে একটা আবরণ থাকে হালকা, ওইটা মানে আমাদেরকে ডকুমেন্ট যেন কেউ আমার ডকুমেন্ট আরেকজন কেউ ব্যবহার করতে না পারে, এইরকম কাজে আমরা ওয়াটারমার্ক ব্যবহার করি। একটু সংক্ষিপ্তভাবে বুঝাই দেই। এখানে যদি আমরা এখানে ক্লিক করি তাহলে আমাদের এখানে যে লেখাটা আছে এটাই কিন্তু থাকবে। আমি চাচ্ছি এখানে আমি আমার নাম লিখবো, তাহলে সেক্ষেত্রে কী করবো, কাস্টম ওয়াটারমার্ক করে দেবো। এখান থেকে টেক্সট ওয়াটারমার্কে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এখানে কী লেখা আছে এ এস এ পি। আমি এখানে ক্লিক করে টেক্সটটাতে আমি আমার নাম লিখবো R A I H N, Raihan. আচ্ছা, এখন এখানে আরও বেশ কিছু কাহিনী আছে, দেখেন এগুলো বুঝাই দিই আপনাদের। এখানে ফন্টের নাম, কোন দেশের ফন্ট, এখানে ফন্টের নাম, কি ফন্ট আপনারা ইউজ করবেন, ক্যালিবারি আছে বিভিন্ন, যত আপনার কম্পিউটারে যেসব ফন্টগুলো উইন্ডোজ ইনস্টল করা আছে ওগুলো আপনি দেখতে এখান থেকে যেটা ইচ্ছে সেটা দিতে পারেন। এখানে সাইজ আছে অটো, আপনি বড় ছোটো করতে পারবেন এখান থেকে। আবার এখানে কালার, ওয়াটারমার্কটা আপনি কোন কালারে দিতে চাচ্ছেন, সব ধরনের এখানে কালারই আছে। চাইলাম আমি আপনাদেরকে দেখার জন্য রেড কালারটা দিয়ে দেখাই। এখানে আপনি রেড কালার কম বেশি করতে পারবেন, আবার রেডের কম বেশি, এই যেখান থেকে এই যেখান থেকে রেড কালারের কম বেশি, এই যে এইভাবে আস্তে আস্তে কম বেশি করতে পারেন। মোর কালার আছে, এখানে যে কালার ইচ্ছা ওইটা কালার দিতে পারেন এখান থেকে। তারপরে আপনি এখান থেকে ওকে করে দিলাম। দেখেন আমার কিন্তু নামটা একটা, আমার নামটা এখানে দেখা যাচ্ছে। এখানে ওয়াটারমার্কটা এতটা ডিপ হয় না, একটু একদম নর্মাল হয়, যেন বোঝা যায় কম আর কি। আমি এইরকম রাখতে চাচ্ছি। এই দেখেন আরও একটু কম রাখে দেই, সরি এখানে না, এই যে এখানে একটু আর একটু কম রেখে দিই। এই যে ওয়াটারমার্কটা মোটামুটি এই যে এইরকম হয়, যেন লেখাও দেখা যায় উপরে আমার আবরণ যেটা থাকে আর কি, যেন আমার এই এটা ব্যবহার করতে না পারে, সেই ক্ষেত্রে আমরা ওয়াটারমার্ক ব্যবহার করে থাকি। আচ্ছা, আমরা এটা ওয়াটারমার্ক সম্পর্কে আমরা মোটামুটি ধারণা পেলাম। আচ্ছা, এখন পেজ কালার, এটা পুরো পেজের একটা কালার আছে, যে আমরা যদি এখন হোয়াইট কালার আছে, আমরা যদি একটা কালার দিতে চাই এখান থেকে, আমরা যে কোনো কালার দিতে চাই এখান থেকে, আমাদের সেই কালারের পেজটা সেই কালারই কিন্তু হয়ে যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, এটা খুব একটা প্রয়োজন পড়ে না। আমরা বিশেষ ক্ষেত্রে আমরা সবসময় এই হোয়াইট পেজে কাজ করি, এই জন্য এটা হোয়াইটই থাকে। আচ্ছা, পেজ বর্ডার, এই যে বর্ডারের আছে না, এই বর্ডারে আপনি যদি কিছু দিতে চান, বিভিন্ন স্টাইলস করতে চান, সেই ক্ষেত্রে আপনি পেজ বর্ডারে একটু কিছু দিতে পারেন। যেমন পেজ বর্ডারে ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে এইরকম রাখতে পারেন। আমার এখন লম্বা টান আছে, এইখানে আপনি যে কোনো স্টাইল দিতে পারেন। হ্যাঁ, এখান থেকে আরও বিভিন্ন স্টাইলস আছে, এখানে কালার, এখান থেকে বিভিন্ন স্টাইলস। আচ্ছা, এটা না রেখে আমরা একটু অ্যা দিতে চাচ্ছি, বর্ডারে একটু অন্য ডিজাইন দিতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা এই যে দেখেন, এই যে এখান থেকে আমরা আর্ট দিতে পারি, বিভিন্ন স্টাইলে দেই আমি দেখাই। আমি যদি এই যে ফুলটা দেই, এখান থেকে জাস্ট ওকে করে দিলাম, দেখেন আমাদের এই পেজ বর্ডারে কিন্তু একটা অন্য একটা ডিজাইন হয়ে গেল এই বর্ডারে। আমি যদি এখন প্রিন্ট দিই, এটা কন্ট্রোল পি দিয়ে দেখাই কেমন লাগে, দেখেন একটা কিন্তু সুন্দর একটা পেজ বর্ডার এসে গেছে। আচ্ছা, এখন পেজ বর্ডার সম্পর্কে এখানে আরও বেশ কিছু কাজ আছে। থ্রি ডি শ্যাডো, শ্যাডো দিতে পারেন আপনারা এখান থেকে। হ্যাঁ, এখান থেকে আরও, এখান থেকে আরও বিভিন্ন অপশন আছে, বিভিন্ন অনেক ডিজাইন আছে, আপনার যে ইচ্ছা যে ডিজাইনটা এখানে এখান থেকে দিতে পারেন। হ্যাঁ, এখান থেকে জাস্ট আপনি ক্লিক করে ওই ডিজাইনটাই আপনারা দিতে পারেন। হ্যাঁ, এখানে আবার অনলাইন থেকেও নিয়ে আসা যায়, এটা আমি পরে দেখাবো অন্য কোনো ভিডিওতে। অনলাইন থেকেও নিয়ে এসে আপনি অনলাইনে যে কোনো ডিজাইনও এই পাশ দিয়ে দিতে পারেন। আচ্ছা, এখানে লেফট রাইট যেটা যেটা দেখাইলাম সেটাই স্পেলিং, এটা হোমে আছে, এটার কাজ, লাইন স্পেসিংয়ের কাজ এখানে। হ্যাঁ, আচ্ছা, এইটা তারপরে হচ্ছে আপনার এখানে তেমন কোনো কাজ নেই। অ্যালাইন, অ্যালাইন কাজ যখন আপনি যে কোনো কাজ করবেন ফরম্যাটে এই অ্যালাইনটা আসে। মোটামুটি পেজ লেআউটে এই সব জিনিসই আছে আর কি। ভিডিওটা এই পর্যন্তই রাখি, পেজ লেআউটের এগুলোই কাজ। আমি আশা করি আপনার ভিডিওটা ভালোভাবে বুঝতে পারছেন। এখানে আর তেমন কিছু নাই। আমি পরবর্তী ক্লাসে আমি ইনসার্ট সম্পর্কে ধারণা দেব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।